আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শিখব স্লাইডে টেবিল ইনসার্ট করা। টেবিল ইনসার্ট করতে হলে আমার নিউ স্লাইড থেকে একটি ব্ল্যাঙ্ক স্লাইড নিতে হবে। ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে আমরা ইনসার্ট রিবন থেকে আমরা একটি অ্যাকশন করব। অ্যাকশন করে টেবিল অপশন থেকে আমরা insert table অপশনে ক্লিক করব। এবারে নাম্বার অফ কলাম এবং number of row, number of column নিলাম পাঁচটা এবং নাম্বার অফ রো নিলাম চারটা। আমি কিবোর্ড থেকে লিখে লিখে দিতে পারি অথবা এখান থেকে যে ড্রপডাউন বাটন রয়েছে এখানে ক্লিক করে করে আমি বাড়াতে কমাতে পারি। তো এটা করে আমি ওকে অপশনে ক্লিক করব। আমাদের টেবিল ইনসার্ট হলো। এখন এটাকে যদি চাই আমি মাঝখানে নিয়ে আসতে পারবো। এবার আমি যদি চাই যে এই যে টেবিলটা আমি ইনসার্ট করেছি এটা ডিজাইন চেঞ্জ করবো, তাহলে এটাকে সিলেক্ট থাকা অবস্থায় বা সিলেক্ট করে আমি ডিজাইন অপশনে ক্লিক করে এখান থেকে আমি আমার পছন্দ মতো ডিজাইন নিতে পারবো। তো ডিজাইন নিয়ে এবার আমি এখানে অনেক এই টেবিল আমাদের কেন প্রয়োজন হয়? টেবিল আমরা সাধারণত আমরা যে ডিজিটাল কন্টেন্ট তৈরি করি, আমাদের ডিজিটাল কন্টেন্ট অনেক সময় দলীয় কাজ দেওয়ার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা এই টেবিল ব্যবহার করে থাকি। তো আমি এখানে একটি দলীয় কাজ তৈরি করব। তো প্রথমে আমি এটাকে সিলেক্ট করে হোম অপশন থেকে নিকোষ ব্যান্ড ফন্ট সিলেক্ট করে নিই। আমি এটাকে আমি কন্ট্রোল এ প্রেস করে অল সিলেক্ট করে নিকোষ ব্যান্ড ফন্ট সিলেক্ট করে নেব। দেখেন প্রত্যেকটা সেলে আসে নাই, কিন্তু আমার কি করতে হবে, এটাকে সিলেক্ট করতে হবে। মাউস পয়েন্টার থেকে ড্রাগ করে সিলেক্ট করে এখান থেকে আমি নিকোষ ব্যান্ড নেব। এখন দেখেন আমার প্রত্যেকটা সেলেই এই নিকোষ ব্যান্ড ফন্ট চলে আসছে। এবারে আমি এখানে লিখব দলের নাম, ইউএলইআর দলের ইংলিশে। আমি যদি বাংলা লিখতে চাই সেক্ষেত্রে আমাকে যে অভ্র বারটি রয়েছে বারে ইংলিশে ক্লিক করবো এবং এখানে যে ড্রপডাউন বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দেখবো যে আমার অভ্র ফোনেটিকে আছে কিনা, যেহেতু আমি ফোনেটিকে লিখতেছি। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি এই সেলে চলে আসবে। এখন এখানে আমি টাইপ করবো দলের নাম, দলের নাম। এখন যেহেতু এখানে আমি তিনটা সেল বরাবর দেখতে যাচ্ছি, আমি চাচ্ছি যে এই তিনটা সেলকে মার্জ সেলে পরিণত করবো, একটা সেলে পরিণত করব। তাহলে আমার মার্জ করতে হবে। এই তিনটা সেলকে সিলেক্ট করে আমি লেআউটে চলে যাব। লেআউটে গিয়ে মার্জ সেল অপশনের উপর ক্লিক করব, তাহলে আমার তিনটা সেল একসাথে হয়ে যাবে। এবং এখানে আমি লিখব কাজ, কে যে কাজ। তো আমি যদি চাই যে এই কাজটাকে আমি মাঝখানে নিয়ে আসবো, তাহলে আমি হোম অপশনে ক্লিক করব এবং হোম অপশনে ক্লিক করে আমি প্যারাগ্রাফ যে কমন গ্রুপটি রয়েছে এখানে সেন্টারে ক্লিক করব, তাহলে আমার এই লেখাটা সেন্টারে চলে যাবে। এবারে আমি এখানে লিখব সময়, সময়। এখন দল নং এক, দল এক।
দল দুই। এখন আমি দল একে কাজ দেই, এটাকেও সিলেক্ট করে আমি লেআউটে গিয়ে মার্জ সেন্টার করি। এখন এখানে দলীয় কাজ দিই এবং দুইটি লাল রঙের ফুলের নাম লিখি, দুইটি লাল রঙের নাম লিখুন। এটাকেও আমি মার্জ করে দিই। এখানে আমি একটি কাজ দিই, সুবাস আছে এমন সুবাস আছে এমন বা এইরকম দুটি ফুলের নাম লিখুন। নাম লিখুন। সময় দিয়ে দিই পাঁচ মিনিট। এখন আমি চাচ্ছি যে নিচের সেলটা আমি দুটি দলে ভাগ করবো। এবারে আমি নিচের সেলটি ডিলিট করে ফেলবো। এটাকে সিলেক্ট করে আমি লেআউট অপশনে চলে যাব, ডিলেটে ক্লিক করব। ডিলেট এটি যেহেতু রো, তাহলে আমি ডিলেট রোতে ক্লিক করব, তাহলে আমার রোটি ডিলেট হয়ে যাবে। যদি আমি চাই যে আমার এখানে উপরে নিচে বা কোনো জায়গায় যদি আমার এই সেল প্রয়োজন হয়, তাহলে আমি এই লেআউট অপশনে গিয়ে আমি যদি ইনসার্ট অ্যাবভ বা ইনসার্ট বিলো বা ইনসার্ট লেফট ইনসার্ট রাইট অপশনে ক্লিক করে আমি আমি আমার পছন্দ মতো আমার যে জায়গায় আমার এই টেবিল সেল বা রো বা কলাম প্রয়োজন হবে সেখানে আমি নিয়ে নেব। এবারে আমি আরেকটি স্লাইড নেব। এবারে আমি টেবিল ব্রেক করে দেখাবো যে কীভাবে টেবিল ব্রেক করা যায়। তো আমি একটি টেবিল নিয়ে নেই, ইনসার্টে ক্লিক, টেবিলে যাব, insert table যাব, নাম্বার অফ রো কলাম নিয়ে নিলাম। এখন আমি এই টেবিলটাকে ব্রেক করব, প্রত্যেকটা সেল আলাদা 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 করে ফেলব। এটা আমার একটা টেবিলে আছে, আমি চাচ্ছি যে সবগুলোকে আমি আলাদা আলাদা করব। তাহলে এই কাজটি করতে হলে আমাকে এই টেবিলের যে বক্সগুলো রয়েছে এই বক্সের যে কোনো জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করে আমি কাটে যাব, কাট, কাটের পরে আমি যাব হোমের আন্ডারে যে যে রিবন, হোম রিবনের আন্ডারে যে পেস্ট অপশন আছে এই পেস্টে ক্লিক করে পেস্ট স্পেশালে যাব। এবারে আমি এই পেস্ট অপশন থেকে পিকচার এনহ্যান্স মেটাফাইলে ক্লিক করব, ওকে করব। এবারে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট জি, ইয়েস, আবার একবার কন্ট্রোল শিফট জি, তাহলে আমার এই টেবিল ব্রেক হলো। আমি ইচ্ছা মতো আমি এখন এই টেবিলকে ভেঙে দিলাম। আমি এখন ইচ্ছা মতো এখানে লিখতে পারবো। লিখতে গেলে আমার মাউসের রাইট বাটন ক্লিক করে এডিট টেক্সট অপশনে ক্লিক করে আমি এই টেবিলের ভিতর লিখতে পারবো এবং সেই টেবিলকে আমি আমার পছন্দ মতো যখন আমি অ্যানিমেশন করব, মূল উদ্দেশ্যই হচ্ছে আমি যখন শিশুদেরকে দেখাবো তখন যদি আমি একটা একটা সেল দেখাতে চাই সেই ক্ষেত্রে আমার এই টেবিলটি ব্রেক করতে হবে এবং তারপরে আমি লিখলে আমি তাহলে অ্যানিমেশন করতে পারবো, তা না হলে আমার একসাথে আমার অ্যানিমেশনের টেবিলটা চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে।